সময় না পেলে, সব সময় না হলেও মাঝে মাঝে নিজেকে সুন্দর করে পরিপাটি করে রাখাটা ভীষণই দরকার। কেউ তোমাকে ভাববে না, কখনোই ভাববে না যে তুমি সুন্দর। তোমাকে দেখাতে হবে তুমি সুন্দর, ঘরে হোক বা বাইরে। যেমন ভালো পজিশান নিজের যোগ্যতায় করে নিতে হয়, ঠিক তেমনই নিজের মনের কাছেও নিজের জায়গা করে নিতে হবে। কম কথা বলে বেশি শুনতে হবে, কারণ হাতের ঢিল আর মুখের কথা একবার ফসকে বেরিয়ে গেলে তা ফিরে আসার আর অবকাশ থাকে না। তুমি তখনই ভালো থাকবে যখনই তুমি তোমার আপনজনদের ভালো থাকতে দেখবে, আর তুমি আপনজনদের ভালো রাখতে পারবে তখনই যখন তুমি তোমার মনকে ভালো রাখতে পারবে। তাই সবসময় নিজেকে ভীষণ ভালোবাসো, নিজেকে সব সময় এক নম্বরে রেখে তারপর বাকিদের ভালোবাসো। মনের সঙ্গে সবসময় বোঝাপড়া করো, কারণ আমাদের সবচেয়ে গোপন কথা, সবচেয়ে না বলা কথা, চেপে রাখা সব অন্যায় আবদারগুলো শুধু জানে একমাত্রই অন্তর। তাই এই অন্তরকে বড্ড বেশি ভালোবাসতে হবে, তার সঙ্গে সব সময় বোঝাপড়া করতে হবে। নিজেকে সব থেকে যদি কেউ বোঝাতে পারে, সে হলো মন। তোমাকে যে সব থেকে বেশি ক্ষমা করে, সব থেকে বেশি সমালোচনা করে, সবচেয়ে বেশি গাইড করে, সবচেয়ে বেশি সান্ত্বনা দেয়, সব থেকে বেশি শক্তি যোগায়, সে হলো মন। এই মনটাকে তাই খুব ভালো রাখতে হবে। কে কী বললো, কে কী ভাবলো, সেদিকে খুব বেশি পাত্তা দিলে মনকে যে পাত্তা দেওয়া যাবে না। আমরা যারা মেয়েরা সংসারে এতটাই বেশি ঢুকে গেছি যে নিজের মনটাকেই বাইরে ফেলে দিয়েছি। জীবনটা জানো তো অনেক বড়, তাই স্বপ্নটাও বেশি করে দেখতে হবে কিন্তু।